মাস্টারমশাই বিমলবাবু বলতেন, বেশি লোকে বেশি গাধা, গায়ের ক্ষমতা দিয়েই সব কিছু হয় না, বুদ্ধিরও প্রয়োজন হয়। সংখ্যায় বহু থাকলেও তারা কিন্তু কোনো কাজে আসে না। হাতির ওপর বসে থাকে মাহুত, সে শাসন করে হাতিকে তার হাতের ওই বর্ষার সাহায্যেই। আবার হাতের থেকে যদি ফসকে পড়ে যায় বর্ষাটা, হাতিকে দিয়েই তোলা করায়, হাতি তার সুর দিয়ে মাহুতের হাতে আবার বর্ষাটা তুলে দেয়। জনগণ যেভাবে ভোটের মাধ্যমে নির্বাচন করে নেতাদের, নেতারা সেই জন্যে শাসন করে, সেরকম বুদ্ধির প্রয়োজন। হাতি যদি জানতো যে বর্ষাটা দিয়েই আমাকে শাসন করবে, আমাকে নিজের অধিকার কেড়ে নেবে, আমাকে পরাধীন করে রাখবে, তাহলে হাতি কখনো সেটা করতো না। সে ওপর থেকে সুর দিয়ে ওই মাহুতকে ধরে নিচে ফেলে পিষে আছড়ে মেরে দিত। কিন্তু বাস্তব তার উল্টোটা। সেরকমই বহু লোকেও কোনো কাজ হয় না, সংখ্যায় বেশি থাকলেও কোনো কাজ হয় না। প্রয়োজন বুদ্ধি, বিচক্ষণতা, দূরদৃষ্টি আর শত্রুকে চেনা। বেঁচে থাকার এটাই প্রথম শর্ত।